মাছের কোপ্তা করার জন্য আমি মাছের কাঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা এটার সাথে মাখিয়ে নেব ভালোভাবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, হ্যাঁ লবণটা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালোভাবে সব মাখিয়ে নেব। ভালোভাবে সব মাখিয়ে নেব। তেল ভালোভাবে তাতিয়ে নিয়েছি। এবার একটি দুটি করে ছেড়ে ভালোভাবে ছেঁকে নেব। রং হবে। এগুলো ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফাইনালি কোপ্তাটা আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে আপনারাও গোল গোল করে ভেজে নেবেন।